জয়ন্তী, রাত্রেবেলা এখন ফাঁকা জায়গায় কি করতেছো তুমি? এটা কি?
এইটা হচ্ছে ইলিশ মাছের ঝোল।
তো জয়ন্তী বলেই দিল এটা হচ্ছে ইলিশ মাছের ঝোল। এই যে হচ্ছে আজকে একটু। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আর তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। তো আজকে জয়ন্তী কি রান্না করছে সেটাই তোমাদের দেখাবো। তো তো দেখো ভিডিওটা। কি গো জয়ন্তী, ফাঁকা জায়গায় এখন বসে বসে কি করতেছো? হ্যাঁ, রান্না?
কি আর করবো, এই যে রান্না করছি। আসলে দুপুরবেলা তো একটুকু মাছ ছিল না, মাছ ছাড়া ভাত খেতে পারি না, ওই জন্য তোমার দাদা ভাই কাজে গিয়েছিল, কাজ থেকে এসে একটু মাছ নিয়ে এসছে। এই যে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল আর ভাত
তো এই যে এখনো ফুটছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর কি হচ্ছে আজকে?
আর ঢ্যাঁড়স ভাতে আর কি হবে।
তো জয়ন্তী বলেই দিল আজকে হচ্ছে মাছের ঝোল আর ঢাঁড়স ভাতে।
রান্না তো হয়েই গেছে, এই যে দেখতে পাচ্ছ। কে কে ইলিশ মাছের ঝোল খেতে ভালোবাসো চলে এসো আমাদের বাড়িতে। দেখো
তো জয়ন্তী তো বলেই দিল অবশ্যই কে কে ইলিশ মাছের ঝোল খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু কমেন্টে কিন্তু জানাবে।
দেখতে পাচ্ছ
খুব সুন্দর আজকে রান্না বানিয়েছে, আজকে ভালোই লাগবে। না ঢেলে ফেলো।
ইলিশ মাছের ঝোল খেতে কার না ভালো লাগে।
ও ভালো সেন্ট তুলেছে যে গো আজকে। হুম,
দেখতে পাচ্ছ, যে একবার খাবে সে কিন্তু ভুলে যাবে।
তো বলেই দিল জয়ন্তী যে একবার খাবে তো সে ভুলে যাবে। তো তাই কিরকম লাড়াচ্ছ?
আজ তোমার দাদা ভাইকে দেবো নি, আজ আমি একাই খাবো।
হ্যাঁ দেখতে পেয়েছো, আমাকে নাকি দিবে নি। আমি নিয়ে এলাম কষ্ট করে, আমাকেই দিবে নি।
কেন না, তোমাকে আজ দেওয়া যাবে না। কেন? তুমি আজ দুপুরবেলা মাছ আনোনি, শুধু ভাত খেয়েছি, ওই জন্য তো আর দেওয়া যাবে না।
তো জয়ন্তী বলেই দিচ্ছে আমি না খেলে তোমাকেও দেওয়া হবে নি, আমি সব খেলবো আগেই।
আমি কষ্ট করে রান্না করেছি, তোমাকে একটুকু দেবো নি।
আর আমি যে নিয়ে এলাম মাছটা,
তুমি নিয়ে নিবা, তোমাকে দেওয়া যাবে না।
তো দেখো আমাকে নাকি দেওয়া যাবে নি মাছ, এত সুন্দর রান্না করেছে, এই মাছ আমাকে নাকি দেওয়া যাবে নি।
তোমার দাদা ভাইকে একটুকু আমি দেবো নি, কেন আজ দুপুরবেলা আমি সত্যি কথা মাছ নিয়ে আসেনি, কাজ গাছ করে সবসময় শুধু কাজে চলে যাই।
তো জয়ন্তী বলেই দিল। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। জয়ন্তী কী করছো?
কি সুন্দর ইলিশ মাছের গন্ধ, এইটাই পেট ভরে যাবে। তুমি শুয়ে দেখো, তোমাকে আর খেতে হবে না, এটা শুয়েই তুমি শুয়ে পড়ো আজকে,
তো দেখতেই পাচ্ছ আমাকে নাকি শুয়ে শুয়ে পড়তে বলতেছে, আমি খাবো নি, শুধু গন্ধ সেই খেয়ে ফেল।
তোমাকে আর খেতে হবে না। কি সুন্দর গন্ধ, আহা হা,
আরে এমন করে লোক বন্ধুদেরকে কি, বন্ধুরাও তো আসবে, বন্ধুদেরকে আসতে বলো।
তোমাকে খেতে হবে নি, একটু গন্ধটা শুয়ে নাও, শুয়ে নাও,
তুমি সব
দিয়ে শুয়ে পড়ো, বেরোবে।
গন্ধ শুকতে শুকতে কি পুরোটাই খেয়ে নিবে নাকি?
হ্যাঁ আমি গন্ধ শুকতে শুকতে আহা পুরোটাই খেয়ে নেব,
আর এখন যে রাত হতে অনেক বাকি, এই তো সবে সন্ধে, তাই।
তোমাকে দেবো না।
আর কেন? আর আমি যে নিয়ে এলাম, আমি কি দেবো, আমাকে দিবে নি?
না, ওই তো তোমাকে গন্ধটা শুকতে দিয়েছি নি, ওইটাই তোমার পেট ভরে গেছে, যে শুয়ে পড়ো।